গতকাল বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীর ওপর হামলার প্রতিবাদে লিলুয়া থানায় বিজেপির বিক্ষোভ কর্মসূচি। হাওড়া বালি বিজেপি 2 নম্বর মণ্ডলের পক্ষ থেকে লিলুয়া থানার সামনে বিক্ষোভ দেখালেন গতকাল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। হাওড়ার বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডে আসেন, ধসের কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সাথে দেখা করতে আসেন। পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দিয়ে শুভেন্দুকে আটকাবার চেষ্টা করলে ধস্তাধস্তি হয়, বচসা হয়। শুভেন্দু অধিকারী অভিযোগ করে তাকে আঘাত করা হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতাকে আঘাত করার ও সাধারণ মানুষের সাথে কথা বলতে আটকানোর জন্য এরই প্রতিবাদে হাওড়া জেলা জুড়ে বিজেপি কর্মীদের থানার সামনে প্রতিবাদ কর্মসূচির নির্দেশ দেয়। সেই নির্দেশ মতো মঙ্গলবার বেলা 12টার দিকে বালি বিজেপি 2 নম্বর মণ্ডলের পক্ষ থেকে লিলুয়া থানার সামনে বসে বিক্ষোভ দেখান।
আমাদের এই যে কর্মসূচি, এই কর্মসূচি গতকাল আমাদের বিরোধী দলনেতা রাজ্যের, উনি একজন ক্যাবিনেট মিনিস্টারের যে দায়িত্ব সেটা পালন করেন, সাধারণ গরিব মানুষদের পাশে এসে দাঁড়ান। আজকে আমরা দেখলাম কি গতকাল এই ভাগাড় অঞ্চলে যে বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য যখন শুভেন্দু অধিকারী আসলেন, তখন এই দলদাস পুলিশ, যে তৃণমূলের যে ক্যাডাররা, যারা নাকি এই উর্দি পরে প্রশাসনের দায়িত্ব পালন করছে, তারা যেভাবে বর্বরোচিতভাবে শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ করেছিলেন, তাকে আহত করেছেন, তার প্রতিবাদ জানাতে আজকে হাওড়া জেলা জুড়ে প্রতিটা থানায় আমরা এই বিক্ষোভ প্রদর্শন করছি। আমরা এটা জানাতে চাইছি যে খালি এই ভাগাড়ের সাধারণ মানুষের পাশেই আমরা থাকবো না, এইরকম নয়। প্রতিটা হাওড়া জেলার প্রতিটা সাধারণ গরিব মানুষ যারা বঞ্চিত হবে, তাদের জন্য বিজেপি সব সময় রাস্তায় নামবে, তাদের পাশে থাকবে। আমরা বিগত দিনে দেখেছি, যেখানেই সংখ্যালঘু এলাকায় কোনো রকম বিপর্যয় নেমে আসে, সেখানে প্রশাসন উজাড় করে সেই সব মানুষদের সাহায্যের জন্য হাত বাড়ায়। কিন্তু আমরা দেখছি কি, ফিরহাদ হাকিম আসুক, যে কোনো মন্ত্রী আসুক, এর আগে অরূপ রায়ও এসছে, করেছেটা কি? সাধারণ মানুষরা যাদের আজকে ঘর বাড়ি বিপর্যয়, যারা এই বিপর্যস্ত অবস্থায় দাঁড়িয়ে আছে, তাদেরকে এতটুকু নিরাপত্তা দিতে পারছে না যে আগামী দিনে তারা নিরাপদ একটা আশ্রয় পাবে। তারা নিরাপদ আশ্রয়ের তারা গ্যারান্টি দিতে পারছে না। তাই এরকম মন্ত্রী এসে কোনো লাভ নেই, এরকম মন্ত্রী এসে কোনো লাভ নেই, যে মন্ত্রী এসে কোনো কাজ হয় না, যে মন্ত্রী খালি সাজানো পাপেটের মতো, সেই সব মন্ত্রী এসে কোনো লাভ নেই। আমরা আমাদের আজকে যে বিক্ষোভ কর্মসূচি, আমরা সেটা পালন করছি। আমাদের বিক্ষোভ কর্মসূচির পর আমাদের জেলা নেতৃত্ব, আমাদের জেলা সভাপতি গৌরাঙ্গ ভট্টাচার্যর নির্দেশে আদেশে আমরা আজকে হাওড়া জেলার প্রতিটা থানা অবরোধ করেছি। এর পরবর্তী কর্মসূচি উনি যেভাবে যেভাবে ঘোষণা করবেন, আমরা সেভাবে সেভাবে পালন করব। আমরা বালি মণ্ডল 2-এর পক্ষ থেকে আমরা লিলুয়া থানা ঘেরাও করেছি। আমার নাম সুজিত দত্ত, বালি মণ্ডল 2 জেনারেল সেক্রেটারি।
বিজেপি রাজপথে, তৃণমূল হুঁশিয়ার।
হুঁশিয়ার।
ভারত মাতা কি।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.